সকাল সকাল এমন ভয়ঙ্কর একটা দৃশ্য আমার চোখে পড়লো, বুঝতেই পারছি না যে বালিশের মধ্যে এই তাবিজটা কোথা থেকে আসলো। তাও আবার বালিশের একটা কর্নার ছিঁড়া ছিল আর এর ভিতরে তাবিজটা ছিল। ঘুম থেকে এসে আমি আগে এই রুমটা গুছিয়ে নেই, কেননা ওই রুমে হচ্ছে যে রুমে খাট আছে ওই রুমে আমরা রাতে ঘুমোই আর সারাদিন কিন্তু আমরা এই রুমেই থাকি। তো ঘুম থেকে কিন্তু আগেই এসে আমি এই রুমটা গোছগাছ করে ঝাড়টার দিয়ে তারপর বাবুকে এনে এই রুমে শোয়াই। তো আজকে ভাবলাম যে বিছানা চাদরটা উঠিয়ে ফেলি, পরে মনে পড়লো যে আর একদিন পরে তো ঈদ, একবারে ঈদের দিন না হয় দুই রুমের চাদরই উঠিয়ে ফেলবো। আর এই যে বালিশের কভারগুলো আমার কয়েকদিন ধরে লাগানো হচ্ছে না, যেহেতু এই রুমে ঘুমানো হয় না, বালিশগুলো আসলে এই রুমের কর্নারই সবসময় পড়ে থাকে, তো এই কারণে কিন্তু বালিশগুলোর কভারগুলো লাগানো আর হচ্ছেই না। তো ভাবলাম আজকে বালিশগুলোর কভারটা লাগিয়ে নেই। তো বেশ ভালো কথা, একটা বালিশে আমি কভার লাগিয়ে নিয়েছি। পরে যখন দ্বিতীয় কভারটা লাগাতে যাই তখন দেখি যে বালিশের মধ্যে থেকে তুলোর মতো কিছু একটা উঠে সারা গায়ে কিন্তু বালিশে লেগে আছে। তো এই কয়েকদিন কিন্তু প্রায় আমি দেখি যে নিচে ফ্লোরে সেই সাথে বালিশের কর্নারে কিন্তু এরকম তুলার মতো দেখা যায়, ঠিক সাদা সাদা। তো আমি বুঝতে পারছিলাম না যেগুলো কোত্থেকে আসে, আর বাবু কিন্তু এগুলো ধরে মুখে নেয়। তো ভাবতাম যে হয়তো বাতাসে মনে হয় বাইরের থেকে নিয়ে আসে, কিন্তু সারা ঘর খুঁজেও আমি এটার কোনো কিছু পাচ্ছিলাম না যে কোথা থেকে এগুলো আসছে। তো আজকে যখন দেখলাম যে সারা বালিশের গায়ে কিন্তু লেগে আছে, পর দেখে তো আমি পুরো অবাক। খাবার খুলে তাড়াতাড়ি চেক করলাম যে কোথা থেকে তুলা উঠছিল, তো কোথাও খুঁজে পাচ্ছিলাম না। শেষে একটা কর্নার দেখি যে ছিঁড়া আছে অল্প, তো ওখান থেকে কিন্তু মূলত তুলা বের হচ্ছিল। তো এটা ছিল কিভাবে বুঝতে পারছিলাম না। পরে ভাবলাম যে হয়তো বাসা চেঞ্জ করেছি, তখন হয়তো কোনো কিছুর সাথে খোঁচাকে হয়তো ছিঁড়ে গিয়েছে। তো ভাবলাম ঠিক আছে সুই সুতা দিয়ে আমি সেলাই করে দিই। তো যখন আমি ওই মাথাটা সেলাই করতে যাবো তখন হাতে কিছু শক্ত একটা বাঁধে। তো এত শক্ত আর বড় একটা জিনিস বাঁধার পরে আমি ওটাকে হাত দিয়ে বের করার চেষ্টা করি। প্রথমে কিন্তু বুঝতেই পারিনি যে এমন কিছু হতে পারে এটার ভিতরে। পরে যখন আমি এটা বের করলাম, বের করতে আমি নিজেই পুরো অবাক হয়ে গিয়েছি যে এর ভিতরে তাবিজ কোথা থেকে আসবে। এর আগে আমি বহুত শুনেছি কিন্তু কখনো আল্লাহ রহমতে আমার সাথে এমন হয়নি, কিন্তু এইবার আমি এটা দেখে সত্যি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। আর তাবিজটা যখন আমি আমার হাতে নিয়েছি, আমার কেমন জানি মনে হচ্ছিলো যে মাথাটা ধরে হয়তো আমার চক্কর দিয়েছে, মানে এত বড়টা তাবিজ, আর তাবিজটা দেখতে একটু ভয়ঙ্কর লাগছিল। ওই সময় কিন্তু আমার husband বাসায় ছিল না, আর তাকে যে আমি ফোন দিয়ে বলবো তো সে কিন্তু তখন মানে বাইরে গিয়েছে, ফোন বাসায় চার্জে রেখে, মানে কি করবো বুঝতে পারছিলাম না। এটাকে যে আমি বাইরে ফেলে দেবো সেটাও পারছিলাম না, কিন্তু এটা কিসের জন্য বা কে রেখেছে এটার জন্য কিন্তু আমাকে এটা বাসায় রাখতেই হতো। এর আগে আমি শুনেছি যে তাবিজ নাকি কখনো পুরাতে হয় না, মানে যদি কারোর জন্য এই তাবিজ করা হয় যে কারণে হোক না কেন, যদি সেই তাবিজটা পুরানো হয় তাহলে নাকি সে মানুষটা পাগল হয়ে যেতে পারে। তো তাবিজ যদি কখনো পাওয়া হয়, হয়তো আপনি জানেন না যেটা কিসের জন্য, তো ওই সময় নাকি তাবিজ পুকুরে অথবা পানিতে ফেলে দিলে কিন্তু সমস্যা হয় না।
আর সব থেকে আশ্চর্যের বিষয় হলো গিয়ে এই তাবিজটা আসলে আমার বাসায় রাখবে কে?
আমার বাসায় কিন্তু তেমন সেভাবে কেউ একটা আসে না, আর যারা আসে তারা আমার আত্মীয় এবং কাছের, কিন্তু বুঝতে পারছিলাম না যে এমন কাজ কে করতে পারে। মানে আমার ঘরে এসে আমারই বালিশের মধ্যে কিনা তাবিজ রাখলো, এটা আমি আসলে চিন্তায় আনতে পারছি না কিছুতেই। পরে চিন্তা করলাম তাবিজ কেন করবে বা এর পেছনে উদ্দেশ্য কী হতে পারে, মানে হয়তো যদি কেউ কারো ক্ষতি চায় তাহলে কিন্তু সে একমাত্র এটা করতে পারে। আমি যাদেরকে আন্দাজ করছি এরা কিন্তু আমার থেকেও অনেক গুণ ভালো আছে। আমার husband বলেন বা বিলাসিতার জীবন বলেন, তারা আমার থেকে বহু গুণে ভালো আছে। মানে কারো যদি আমার সংসার ভাঙার নিয়ত থাকে বা যদি কেউ কারো সংসার ভাঙতে চায় অথবা কেউ যদি কাউকে মেরে ফেলতে চায়, তো তখন কিন্তু সেটা ইজিলি পারে। ভাই আমার সংসার ভাঙার জন্য আমি কোনো রিজন দেখতে পাচ্ছি না। আমার থেকে কিন্তু কেড়ে নেওয়ার মতো তাদের কিচ্ছু নেই। আমি হলাম খুবই সাধারণ, তো নিলে একটাই নিতে পারে, সেটা হচ্ছে জীবন, মানে যদি কেউ মেরে ফেলতে চায়। তো এরপরে মনে পড়লো আমার শ্বশুরবাড়ির কথা। আমার শ্বশুরবাড়িতে আসলে অনেককে এরকমভাবে তাবিজ করা হয়েছে। তো আমার বিবাহিত জীবনের কিন্তু পাঁচ বছর শেষের দিকে, আর এই পাঁচ বছরে কিন্তু আমি প্রায় সাত থেকে আটজনকে মারা যেতে দেখেছি। আমার বিয়ের দুই বছরের মাথায় কিন্তু প্রায় পাঁচজনের মতো মারা যায়।
গত বছর আমার প্রেগনেন্সি টাইমে কিন্তু দুইজন মারা গিয়েছে, একজন হচ্ছে আমার চাচা শ্বশুর আর একজন হচ্ছে গিয়ে ফুপু লাগে। আর এই তো এই বছর আপনারা দেখতে পেয়েছেন দুদিন আগে ভিডিওতে যে আমার ননাস মারা গিয়েছে। আমার শ্বশুর বাড়িতে কোনো একটা সমস্যা হচ্ছে, এটা সবাই আন্দাজ করতে পেরেছি আমরা। তো এটা মানুষ করছে নাকি কোনো আপনার মানে কীভাবে বোঝাই আমি, তো যাই হোক এই কারণে কিন্তু শ্বশুরবাড়ি আমাদের পুরোটা সিক দেওয়া হয়েছে। সেই সাথে একজন ওঝা নিয়ে এসেছিলো বাসায়, তো আনার পরে উনি অনেক কিছু বলেছে, তো ওই মতো কিন্তু সব কিছু করা হয়েছে, কিন্তু তারপরও মনে হয় না যে সম্পূর্ণ করতে পেরেছে। বিয়ের পরে পাঁচ বছরে কিন্তু আমার তিনজন চাচি শাশুড়ি, সে সাথে আমার নিজের আপন শাশুড়ি, দুজন ননাস, আমার নিজের আপন ননাস, সেই সাথে তিনজন, একজন সম্পর্কে দেওয়ার লাগে আর দুজন চাচা শ্বশুর। তো এদের মৃত্যুগুলো খুব হঠাৎ করে হয়েছে, মানে প্রত্যেকটা মৃত্যুর পিছনে আমরা কোনো কারণ দেখতে পাচ্ছি না। একদম সুস্থ মানুষগুলো কিন্তু হঠাৎ হঠাৎ করে মারা যাচ্ছে। কয়েকদিন আগে যেমন চাচা শ্বশুর মারা গিয়েছে, তো ওই সময় উনি গোসল করতে হঠাৎ বাথরুমে গিয়েছে, এর ভিতরে নাকি গা গুলিয়ে পড়ে গিয়েছে। উনি আবার মেসে থাকতো, তো যখন দেখে যে উনি বের হচ্ছে না, তো তারপরে ওনারা দরজা ভেঙে ভিতরে গিয়ে দেখে যে রক্তাক্ত অবস্থা ওখানে পড়ে গিয়েছে। এরপর হাসপাতালে নিয়ে যাওয়ার পরে শোনা যে মারা গিয়েছে। আর এই যে আমার ননাস, উনিও কিন্তু একদম সুস্থ, ফজরের নামাজ পড়ে উঠেছে, উঠার পরে কিন্তু স্ট্রোক করেছে। আমার ননাস মারা গিয়েছে সাত আট দিন হবে। তো এর তিন মাস আগে কিন্তু আমার আরও একটা চাচা শ্বশুর মারা যায়। তখন কিন্তু আমরা দেশে ছিলাম, তো উনি এসে বলতেছিল যে ওনার শরীর ভালো লাগতেছে না, এই বলে কিন্তু উনি বিছানায় শুয়ে পড়েছে। তো ওর মধ্যে কিন্তু হঠাৎ ওনার শরীরে প্রচুর পরিমাণে ঘাম দিয়েছিল, ফ্যান চলছে ঠিকই, পরে টেবিল ফ্যান এনে ছেড়ে দিয়েছে, সেই সাথে হাত পাখা দিয়ে বাতাস করছিল, কিন্তু ওনার শরীর থেকে ঘাম মানে কিছুতেই ছাড়ছিল না। তো এরপর ডাক্তারকে ফোন দেওয়া হয়, পরে ডাক্তার উনি আসতে পারছিল না বলে উনি বলতেছিল যে হয়তো উনি স্ট্রোক করে আছে, ওনাকে আপনারা তাড়াতাড়ি করে মেডিকেলে নিয়ে যান। আর গ্রামের বাড়ি রাতের বেলা বুঝতেই পারছেন কোনো গাড়ি পাচ্ছিল না, শেষে একটা গাড়ি পাওয়া যায় অনেক কষ্টে, তো গাড়িতে তাকে উঠাবে ওই মুহূর্তেই কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো এরপরে ওনাকে আর নেওয়া হয়নি বাসায়, তারপরে রাতের বেলা জানাজা দেওয়া হয়। তো শ্বশুর বাড়িতে এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে আর কি সবাই যাচ্ছে। এই সময় দাঁড়িয়ে এখন আমার ঘরের মধ্যে এমন একটা জিনিস পেয়ে আমি সত্যি আশ্চর্য, মানে কি বলবো কাকে বলবো কিছুই বুঝতে পারছি না।
আপনারা আমার ননাসের মৃত্যুতে অনেকে জিজ্ঞেস করেছিলেন যে আপু তুমি তো কিছুদিন আগে আরও একটা ননাসের কথা বলেছিলে, তো আপনারা হয়তো অনেকে কনফিউজড। আমি অনেক ভিডিওতে কমেন্টে বলে দিয়েছি যে ওটা হচ্ছে যে সর্বপ্রথম মারা গিয়েছে উনি ছিল আমার চাচাতো ননাস, উনি ছিল বংশের বড় মেয়ে। আর এখন যে মারা গিয়েছে উনি কিন্তু হচ্ছে আমার আপন ননাস, আমার husband এবং তার তিন ভাইয়ের কিন্তু একমাত্র বোন ছিল উনি। তো সবার মৃত্যুর কারণটা আসলে কেউ স্ট্রোক করেছে, কেউ হঠাৎ করে মারা গিয়েছে। আর যিনি হচ্ছে আমার চাচাতো ননাস, যিনি হচ্ছে বংশের বড় মেয়ে ছিল, উনি মারা যাওয়ার পিছনে কারণটা অনেকেই জানিয়েছেন যে আপুকে হয়তো বা বান মেরে মারা হয়েছে ওই তাবিজ করেই। আপুর শ্বশুরবাড়িতে একটা লেবু গাছ ছিল, তো ওই লেবু গাছের সাথে আপুকে বান দেওয়া হয়েছিল। অনেকে হয়তো বুঝতে পারছে না যে বান কাকে বলে। আমাদের ওইদিকে হচ্ছে কি, আমি যতটুকু শুনেছি যে কাউকে এক মাসের জন্য দুই মাসের জন্য কোনো কিছুর সাথে বান দেওয়া হয়। যেমন আপুকে হচ্ছে লেবু গাছের সাথে বান দেওয়া হয়েছে। তো লেবু গাছটা থেকে যেদিনকার আস্তে আস্তে পাতা শুকিয়ে যেদিন সব পাতাগুলো ঝরে যায় ওই দিনকারই নাকি আপু মারা যায়। এটা কিন্তু আপু শ্বশুরবাড়ির মানুষই বলেছিল। আর আমিও কিন্তু একটা ভিডিওতে লেবু গাছটাকে দেখিয়েছিলাম। লেবু গাছটা মারা গেছে ঠিক, কিন্তু লেবু গাছের যে লেবুগুলো ছিল এগুলো কিন্তু একদম টাটকার ভিতরে কিন্তু রস টইটম্বুর ছিল। ওই ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরেছিলাম, হয়তো অনেকেই দেখেছেন। যদি আমি পারি বা আমার যদি মনে থাকে তাহলে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। ওই সময় কিন্তু আমি ভিডিও করতাম, ওই কারণে কিন্তু লেবু গাছটা একটা ভিডিও ছেড়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো শ্বশুরবাড়ির দিকে আসলে এইসব বান দেওয়া, তারপরে হচ্ছে কাউকে ক্ষতি করা, এগুলা হচ্ছে গিয়ে আমাদের ওইদিকে হয়ে থাকে। তো এই কারণে একটু ভয় হচ্ছে। তবে আমার এরকমের কোনো চিন্তা নেই যে আমার সংসার ভেঙে দেবে বা আমাকে মেরে ফেলবে। ভাই যতদিন আমার হায়াতে আছে ততদিন আমি বাঁচবো, তখন আমাকে মারার শক্তি কারো থাকবে না। সে তোমরা যতই ক্ষতি করো আর যাই করো না কিসের জন্য। একটা কথা আছে যে হায়াত থাকতে কিন্তু মৌত নাই। আল্লাহ যদি আমাকে রক্ষা করে তাহলে তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যদি এইভাবে ক্ষতি ক্ষতি করে যদি মারার চেষ্টা করো না, কারোর সাধ্য নেই। আর যদি হয় সংসার ভাঙার কথা, I don't care, সংসার ভাঙলো না কি করলো আমার ওগুলো দিয়ে কোনো চিন্তা নেই। সংসারের প্রতি প্রত্যেকটা মেয়েরই একটা সফট কর্নার থাকে, তাই বলে এই না যে সংসার করতে পারবে না বলে যে প্রত্যেকটা মেয়ে শেষ হয়ে যাবে।
আজ আপনি অন্যের সংসারে আগুন ধরাতে চান বা তার সংসারে অশান্তি লাগাতে চান অথবা যাই হোক না কেন, উপরে কিন্তু একজন আছে, সর্বদা এটা মাথায় রাখবেন। তিনি চাইলেই এক মিনিটে আপনার সংসার বলেন, আপনার জীবন বলেন, সবটা কিন্তু তছনছ করে কিন্তু একাকার করে দিতে পারবে। তাই অন্যের পেছনে না লেগে অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকুন। দিন শেষে দেখা যাবে যে আল্লাহ আপনার ভালো করবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আজকে আমরা ইন্ডাকশন চুলায় রান্না করছি। আমার এই ফ্রাই প্যানের সাথে কিন্তু আমাকে কাঠের চামচ কিনতে হবে। তো আমি এই মানে আপাতত কিন্তু খুন্তি ইউজ করছি। তো এগুলো যদি বা ইউজ করা ঠিক না, পাতিলগুলো নষ্ট হয়ে যাবে। তো যেহেতু যতদিন পর্যন্ত হচ্ছে কিনতে না পারছি, ওই কারণে কিন্তু এই চামচটা এখন ব্যবহার করছি আপাতত। চুলায় কিন্তু প্রথমবার রান্না করছি নুডলস। তো সকালবেলা প্রচণ্ড ক্ষুধা পেয়েছে আমাদের, তো আর ওইদিকে কিন্তু গ্যাসও নেই, মানে লাইনের গ্যাস কিন্তু কখনো কখনো অনেক কমে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।